অত্যন্ত সম্মান সচেতন মানুষটাও একদিন নির্লজ্জ হয়ে যায় নিজের মেয়েকে শুধুমাত্র একটি বারের মতো দেখার জন্য। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের মিতা এবং তার বাবার একটি হৃদয় বিদারক সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মিতার বিয়ে হয়েছে বছর খানেক হলো। এই বছর খানেকের মধ্যে বহুবার মিতার বাবা মিতার শ্বশুর বাড়িতে এসেছে। শ্বশুর বাড়িতে একদিন কলিং বেলের আওয়াজ শুনে দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে মন খারাপ হয়ে গেল মিতার। মলিন মুখে সে তার বাবার দিকে তাকিয়ে বলল, বাবা তুমি ভিতরে এসো। মিতার বাবা ভেতরে এসে মিতার দিকে একটা টিফিন বক্স বাড়িয়ে দিয়ে বলল, এই নে মা, তোর পছন্দের গুড়ের পায়েস এনেছি, এটা সাবধানে রেখে দে আর সময় করে খেয়ে নিস। এটা শুনে কিছুটা অবাক হয়ে মিতা তার বাবাকে উদ্দেশ্য করে বলল, তুমি এই সামান্য পায়েস দেওয়ার জন্য ষাট কিলোমিটার পথ জার্নি করে এসেছো বাবা? মিতার বাবা হেসে বলল, তোর মা রান্না করেছে, তুই গুড়ের পায়েস খেতে কত ভালোবাসিস, তোকে না দিয়ে কিভাবে খাই মা, তাই নিয়ে চলে আসলাম। মিতার শ্বশুরবাড়ির রুমের ভেতর থেকে ড্রয়িং রুমের দিকে আসতে আসতে তার শাশুড়ি মা বলল, বৌমা কে এসেছে? মিতার বাবা মিতার শাশুড়িকে দেখে বলল, কেমন আছেন বেয়ান? মিতার শাশুড়ি তার বাবার কথার কোনো উত্তর না দিয়ে আবার রুমের ভেতর চলে গেল। মিতার বাবা আসলে যে তার মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যে খুব খুশি হয় সেটা মোটেই নয়, বরং খুশি হওয়ার চেয়ে বিরক্তই হয় বেশি। মেয়ের বাবা হয়ে হুটহাট করে যদি কেউ মেয়ের শ্বশুরবাড়ি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। অথচ মিতার অবুঝ বাবা সেটা বুঝেও বোঝে না। কয়েকদিন যেতে না যেতেই কিছু না কিছু একটা নিয়ে শ্বশুর বাড়িতে হাজির হবেই। শাশুড়ি মেয়েটার বাবাকে দেখে রুমে চলে যাওয়ার পর মিতা তার বাবাকে বলল, যাও বাবা, ভেতরের রুমে আপাতত বিশ্রাম নাও, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে চলে যেও। তার বাবা কিছুটা অবাক হয়ে বলল, মা আজকেই কি চলে যেতে হবে? তোদের বাড়িতে একটা দিন থাকি। এই কথাটা শুনে কোনো রকমে কান্না চেপে রেখে চোখ মুখ শক্ত করে মিতা বলল, না বাবা, তোমার থাকতে হবে না, দুপুরের খাওয়ার পরই চলে যাবে। এই কথাটা বলে মিতা রান্নাঘরে এসে কাঁদতে লাগলো। কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে বাড়িতে একটা দিন রাখতে চায় না সেটা কেউ বুঝবে না। এরপর মিতা তার শাশুড়ির রুমে এসে মাথা নিচু করে বলল, মা, ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করে রান্না করে বাবা দুপুরে খেয়েই চলে যাবে। তার শাশুড়ি রাগী চোখে তার দিকে তাকিয়ে বলল, এত অতিথি আপ্যায়ন করতে হবে না, তোমার বাপ তো প্রতি কয়েকদিন পরপরই আসে, তার জন্য খাসির মাংস রান্না করতে হবে নাকি? যা আছে তা দিয়েই খাইয়ে বিদায় করো। লোকটার লাজ লজ্জা বলতে কিছুই নেই। কয়েকদিন যেতে না যেতেই মেয়ের শ্বশুরবাড়িতে এসে পড়ে ভালো মন্দ খাওয়ার জন্য। বাড়িতে খেতে পায় না নাকি গো? এই কথাগুলো শুনে মিতা তার শাশুড়ির কাছে হাত জোড় করে মিনতি করে বলল, মা, ঈশ্বরের দোহাই আপনাকে, এভাবে বলবেন না। পাশের রুমে আমার বাবা আছে, শুনলে কষ্ট পাবে। এই কথাটা বলে মিতা কাঁদতে কাঁদতে আবারও রান্নাঘরে চলে আসলো। শুধু যে তার শাশুড়ি তার বাবাকে অপমান করে সেটা না, মিতার স্বামীও জানা তাই বলে নিজের শ্বশুরকে অপমান করে। একবার তার স্বামী তার বাবাকে বাজারের ব্যাগ দিয়ে বলেছিল, বাড়িতে তো বসেই আছেন, যান বাজারটা করে নিয়ে আসুন, একটু নড়াচড়া করুন, না হলে তো শরীরে ঘুম ধরে যাবে। মেয়ের জামাই তার শ্বশুর মশাইকে বলেছে ঘরে বসে না থেকে বাজার করে নিয়ে আসুন। এটা যে কতটা অপমানজনক মিতার সাধাসিধে বাবা সেটা বুঝতে পারেনি। অমনি মিতার বাবাও সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে হাসি মুখে বাজার করতে চলে গিয়েছিল। এরপর রান্নাঘর থেকে নিজের রুমে এসে মিতা দেখে যে তার বাবা খবরের কাগজ পড়ছে। মিতাকে দেখে হাসি মুখে বলল, দেখলি এই প্লেয়ারটা আবার সেঞ্চুরি করেছে, ছেলেটার ভেতর দম আছে, দেখিস সামনে আরও ভালো কিছু করবে। মিতা তার বাবার দিকে তাকিয়ে ভাবতে লাগলো, আমার বাবা তো এমন ছিল না, নিজের বিন্দু পরিমাণ অপমান সহ্য করতো না। সেই বাবা আমাকে বিয়ে দেওয়ার পর এমন হয়ে গেল কেন? এরপর দুপুরে বাবাকে খাওয়ানোর সময় মিতা মাছের মাথাটা যখন তার বাবার প্লেটের দিকে বাড়িয়ে দেবে, তখন তার শাশুড়ি এসে বলল, বৌমা, তুমি জানো না মাছের মাথা ছাড়া আমার ছেলে ভালো খেতে পারে না, কোন হিসেবে নিজের বাবাকে মাছের মাথা দিচ্ছ? মিতার বাবা তখন শুধু তরকারির ঝোল মেখে খেতে খেতে বলল, তুই এত ভালো রান্না করিস কিভাবে? বাড়ি গেলে তোর মাকে একদিন শেখাবি। পঁচিশ বছর ধরে সংসার করছে, অথচ রান্নাটা ভালো করে শিখতেই পারেনি। মিতা তখন কাঁদতে কাঁদতে তার বাবাকে বলল, ঈশ্বর কি তোমাকে একটু লাজ লজ্জা দেয়নি বাবা? এত অপমানের পরেও কয়দিন পর পরই মেয়ের শ্বশুরবাড়ি এসে হাজির হও। তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়িতে আর এসো না বাবা। বাবা সেদিন মিতাকে আর কিছুই বলেনি, শুধু যাবার সময় তার মেয়ের মাথায় হাত বুলিয়ে হাসি মুখে চলে গিয়েছিল। সেদিনের পর অবশ্য মিতার বাবা আর কখনো তার শ্বশুর বাড়িতে আসেনি। মাঝখানে মিতার শাশুড়ি অসুস্থ হলো, তার স্বামীর ব্যবসার অবস্থা খারাপ হলো। মিতার বাবাই সব টাকা দিয়েছে, কিন্তু ভুলেও তিনি মিতার শ্বশুর বাড়িতে আসেনি। এর বেশ কিছুদিন পর একদিন শাশুড়ি মিতাকে বলল, বিয়ান মশাই তো আর আসেন না, মিতা হাসি মুখে উত্তর দিয়ে বলল, মেয়ের বাড়িতে এসে কি করবে? মেয়ে তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারত না, তরকারির ঝোল দিয়েই ভাত খেতে হতো, তাই হয়তো আর আসে না। মিতার স্বামী একবার বলল, বাবাকে বলো একবার এই বাড়িতে এসে ঘুরে যেতে। এ কথা শুনে স্বামীর চোখের দিকে তাকিয়ে মিতা বলল, কেন, বাজার করার লোক আছে তো, শুধু শুধু আরেকজন লোক বাড়িতে আনার দরকার কি? মিতার শাশুড়ি এবং স্বামী সেদিন মিতার কথাগুলোর পরিপ্রেক্ষিতে কিছুই বলতে পারেনি, মাথা নিচু করেছিল তারা। এইভাবে কেটে গেল দীর্ঘ দুটো বছর। দুই বছর পর মিতা মেয়ের মা হয়েছে, কিন্তু মেয়ের প্রতি তার চেয়ে তার স্বামীর দরদ বেশি। মেয়ে রাতে যতক্ষণ সজাগ থাকে ততক্ষণ মেয়েকে কোলে নিয়ে হাঁটে মিতার স্বামী। মেয়ে ঘুমালে মেয়ের মুখের কাছে মুখ দিয়ে নিঃশ্বাসের শব্দ শোনে। মেয়ে যেদিন আধো আধো গলায় বাবা বলে ডেকেছিল, সেদিন মিতার স্বামী খুশিতে বাচ্চাদের মতো কান্না করে দিয়েছিল। একদিন নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধরে মিতাকে তার স্বামী বলল, আমার মেয়েকে আমি বিয়ে দেব না, সারা জীবন আমার কাছে রাখব, মেয়েকে ছাড়া আমি থাকতেই পারবো না। মিতা তখন তার স্বামীর চোখের দিকে তাকিয়ে বলল, আমার বাবাও হয়তো ঠিক এভাবেই আমাকে বুকে জড়িয়ে ধরে বলেছিল আমাকে বিয়ে দেবে না, আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু মেয়ে মানুষ বলে কথা, বিয়ে তো দিতেই হবে। তারপর বাবা নিজের প্রাণের চেয়েও প্রিয় মেয়েকে বিয়ে দিল। মেয়ের শ্বশুরবাড়িতে এসে প্রতিবার অপমানিত হয়ে যেত, তবুও আবার আসত। এই কথাগুলো শুনে মিতার স্বামী যখন নীরব হয়ে রইল, তখন মিতা চোখের জল ফেলতে ফেলতে বলল, তোমরা আমার বাবাকে যতটা নির্লজ্জ ভেবেছিলে, বিশ্বাস করো আমার বাবা এমন নির্লজ্জ নয়। বাবা সবই বুঝত, তবুও না বোঝার অভিনয় করত। একমাত্র মেয়ে ছিলাম তো, তাই মেয়েকে দেখার জন্য বাবার হৃদয়টা কাঁদত, তাই কয়েকদিন পর পর এসে পড়ত। রাতের বেলা কান্নাকাটি করে মিতা কখন ঘুমিয়েছে সেটা নিজেও জানে না। পরদিন সকালে ঘুম থেকে উঠে সে দেখে তার স্বামী লাগেজ গুছিয়ে তৈরি হয়ে বসে আছে। এটা দেখে মিতা অবাক হয়ে বলল, কোথাও যাবে নাকি? তখন মিতার স্বামী নিজের মেয়ের দিকে তাকিয়ে কান্না ভেজা চোখে ও মুখে হাসি নিয়ে বলল, মেয়ের বাবা যেহেতু হয়েছে সেহেতু শ্বশুরের কাছে গিয়ে নির্লজ্জ হওয়ার ট্রেনিং নিতে হবে, কারণ একদিন আমাকেও হয়তো অনেক অপমান সহ্য করতে হবে, যেমনটা আমি আমার শ্বশুরকে করেছি। মেয়ের বাবাদের তো আবার লজ্জা থাকতে নেই। এই কথাগুলো শুনে মিতা তার স্বামীকে আর কিছু বলতে পারছিল না।
শুধু দেখছিল আর ভাবছিল যে মেয়ের বাবা হওয়ার পর নিজের করা ভুলের জন্য কতটা অনুতপ্ত হলে একটা মানুষ এইভাবে বাচ্চার মতো কান্নাকাটি করে। তারপর থেকে স্বামীর প্রতি তার আর কোনো অভিযোগ নেই। এরপর মিতাকে এবং তাদের ছোট্ট মেয়েটাকে নিয়ে মিতার স্বামী তার বাপের বাড়ি গিয়েছিল এবং সেখানে গিয়ে শ্বশুরের হাতে পায়ে ধরে মিতার স্বামী প্রচণ্ড পরিমাণে কেঁদেছিল নিজের করা পূর্বের ভুলগুলোর জন্য। সেই সঙ্গে জামাইকে বুকে জড়িয়ে ধরে কেঁদেছিল মিতার বাবাও। মিতাও সেদিন অঝোরে কেঁদেছিল। বন্ধুরা, প্রকৃত পিতা কন্যা সম্পর্ক বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মেয়ের বাবা হলে নিজের মেয়েকে একটি বারের মতো দেখার জন্য কিছুটা নির্লজ্জ হলেও ক্ষতি নেই। দ্বিতীয়ত, বাবাদের সব থেকে বড় সম্পত্তি হলো তাদের কন্যা সন্তান। তৃতীয়ত, কন্যা সন্তানের যে গুরুত্ব কতটা সেটা কন্যা সন্তানের বাবা না হওয়া পর্যন্ত ঠিকঠাক মতো বুঝে ওঠা যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।